ক্রিস্টিয়ানো রোনালদোর মাঠে তার ডেডিকেশন এবং পরিশ্রমের জন্য পরিচিত, কিন্তু সম্প্রতি তার একটি সিদ্ধান্ত জন্ম দিয়েছে নানা আলোচনা এবং সমালোচনা। কি এমন ঘটেছিল যে রোনালদো তার জাতীয় দলের সতীর্থ diago jota শেষকৃত্যে অংশগ্রহণ করেননি? রোনালদো তার বন্ধু এবং জাতীয় দলের সতীর্থ diago jota শেষকৃত্যে অনুপস্থিত থাকায় অনেকের কাছে অসম্মানজনক মনে হলেও তা মোটেও অবজ্ঞা ছিল না। তার বোন কাতিয়া আভেরো জানান, রোনালদো এই সিদ্ধান্তের পিছনে ছিল একটি শক্তিশালী কারণ, আর তা হলো জোটার শোকাবহ পরিবারের দৃষ্টি আকর্ষণ না করা। ভাবুন তো, রোনালদোর মতো একজন বিশ্বখ্যাত খেলোয়াড় যেখানে যাবে সমস্ত ফোকাস তখন কার দিকে যাবে? আপনার উত্তর অবশ্যই হবে রোনালদো। আর এজন্যই রোনালদো মিডিয়ার কৌতূহল থেকে দূরে থেকে নীরবতাকে বেছে নিয়েছেন। কাতিয়া আভাইরো তার ভাইয়ের পক্ষ থেকে মিডিয়ার উদ্দেশ্যে বলেন, একটি পরিবারের দুঃখ যেন প্রদর্শনীর বস্তুতে পরিণত না হয়, আর এজন্যই তিনি শেষকৃত্যে অংশ নেয়নি। আমাদের সবার উচিত জোতার পরিবারের কষ্টের প্রতি সম্মান জানানো, রোনালদোর অনুপস্থিতি নিয়ে প্রশ্ন তোলা নয়। রোনালদোর এই গল্পটি আমাদের একটি অস্বস্তিকর সত্যের মুখোমুখি করায়, আর তা হলো খ্যাতি সবসময় আশীর্বাদ নয়। অ্যাটেনশন, ক্যামেরা, উৎসুক দৃষ্টিগুলো অনেক সময় সহানুভূতির চেয়ে বেশি ক্ষতিকর হয়ে ওঠে। রোনালদোর এই সিদ্ধান্ত ছিল শোকাবহ পরিবারকে সেই ঝড় থেকে রক্ষা করার প্রচেষ্টা। এটি মনে করিয়ে দেয়, সহানুভূতি সবসময় জনসম্মুখে আসে না, অনেক সময় তা প্রকাশ পায় নিঃশব্দ সম্মান এবং বোঝাপড়ার মাধ্যমে। রোনালদোর এই কাজ প্রকৃত সম্মান ও সহানুভূতির অর্থ আমাদের সামনে তুলে ধরে। এটি আমাদের সমাজে সুখের প্রতি প্রতিক্রিয়া ও কষ্টে থাকা মানুষদের প্রতি দৃষ্টিভঙ্গি নিয়ে ভাবতে বাধ্য করে। এখন সময় হয়েছে ব্যথাকে সম্মান জানাবোর নতুন উপায় ভাবার, কারণ অনেক সময় নীরবতা শব্দের চেয়ে অনেক বেশি জোরালো বার্তা দেয়।